আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার ছেলে, সে খাতা কলম নিয়ে বসেছে। এটা কিন্তু অনেক আগের, মানে ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার আগে তার দেখতাম যে আঁকা আঁকির প্রতি খুব আকর্ষণ এবং তাকে আমি আঁকা আঁকি করতে দিতাম যে যাই আঁকুক, একটা দাগ দিক বা কিছু সে অন্তত করুক। তো একদিন হঠাৎ করে আমি তাকে বললাম যে একটা পেঁপে আঁকো তো তুমি। তখন এই যে ওর ফার্স্ট এটা করলো। তারপরে মানে খুব অবাকই হলাম যে অনেকটা শেপেই তো এঁকেছে। তাহলে এবার তারপর আমি বললাম যে একটা সূর্য আঁকো তো দেখি, সে আবার সূর্য এভাবে আঁকলো। তারপর আমি তাকে বললাম যে একটা মই আঁকো, মইটাও দেখলাম যে অনেকটা মানে কাছাকাছি যেতে পারছে সে ছোট মানুষ হিসাবে। চশমা আঁকতে বললাম, সে চশমা এভাবে আঁকলো। তারপর তাকে আঁকানো শুরু করলাম, এই যে এইচ, তারপরে বললাম এইচ লেখো, সে এইচ এইভাবে লিখলো, কিউ লেখো, তারপরে ই লেখো। সে এক এক আমার মনে যা যা মোটামুটি মনে হচ্ছিল যে ওকে করতে বলি, সেই জিনিসগুলোই ও করেছে। আসলে তার আগে যে ও যে হঠাৎ করে পেরেছে তা না। আমার ছেলে কিন্তু প্রথমে মানে ওকে আমি পড়াতে বসলে আমিই হচ্ছে পড়ে যেতাম, ও শুধু পাশে বসে শুনতো, সে শোনা থেকেই ও পারতো। তারপরে ওকে যখন রং আঁকতে দিলাম, এই যে প্রথম প্রথম ও এই টাইপ রং মানে আশেপাশে চলে যেত এভাবে রং করতে দিলে। আর তারপরে ইন্ডিয়ায় যখন গেলাম বললো ছোটো ছোটো করে ওদের রং করতে দেবেন, বড় কোনো জিনিস রং করতে দিবেন না। তো এক কালার যখন পারলো তখন মনে হলো যে দুইটা রং দিয়ে ও আঁকতে পারে কিনা। তারপরে দুইটা রং ইউজ করেছি, দুইটা রং ইউজ করে সে আঁকা শিখলো, বা সরি আঁকা না মানে রং করা শিখলো। এরপরে মনে হলো যে আরও রং ইউজ করে সে পারে কিনা, তখন একটু একটু করে সিনারি আঁকানো, ওকে আঁকান মানে আঁকিয়ে দেওয়া হলো এবং রং করতে দেওয়া হলো এবং ইনস্ট্রাকশন দেওয়া হলো যে এটা এই রং করো, এটা এই রং করো, এইভাবে। এবং সে ওইভাবেই হচ্ছে রং করতো। আর আর লেখার যে কাজগুলো এখন কিন্তু ও মোটামুটি অনেক কিছুই করতে পারে। এই যে এখানে যেরকম 1 থেকে 30, কিন্তু অরিজিনালি সে এখন লিখতে পারে মোটামুটি। তারপরে গুনে গুনে সে যে লিখতে পারছে ইংরেজিতে এবং অঙ্কে এভাবে করে পারছে, বা কোনটায় গুনে গুনে কোন ঘরটায় টিক দিব সেটা ওর নাম এই যে লিখতে পারছে, এগুলো কিন্তু আসলে একদিনে হয়নি। তো আমি কিভাবে হচ্ছে ওকে এই কাজগুলো করিয়েছি সেই সম্পর্কে আপনাদের হচ্ছে আমি বলবো। এই যে স্বরবর্ণগুলো লেখা শিখিয়েছি ওকে কিভাবে, অথবা এই যে 1 2 তারপরে ড্যাশ দিয়েছি ও 3 লিখেছে, এগুলো করিয়েছি ওকে কিভাবে, সেগুলো সবই আমি জানাতে চাই, যেন অন্য যারা আছে তাদের উপকার হয়। এই যে এখানে কপি করেছে, আমি যেটা করেছি ওর নিচে সেটা করেছে। আর এটা সম্পূর্ণই আমার ছেলে রং করেছে এবং সেই এঁকেছে। এখানে যে সে কাপ এঁকেছে, মানুষ এঁকেছে, সূর্য এঁকেছে, ব্যাগ এঁকেছে, মানে তার মনের মতো করে। ABCD পুরোটাই সে লিখতে পারে। আর এই যে নাম আঁকার ক্ষেত্রে, নাম লেখার ক্ষেত্রে দেখেন আমি বিভিন্ন ধরনের রং ইউজ করেছি, এক একটা অক্ষর এক এক রকম রং দিয়েছি এবং সে সেই অক্ষরগুলো সেই রঙেরই করেছে। এবং বারবারই কিন্তু আমি বলি যে শিশুরা রঙের প্রতি খুবই আকর্ষণ বোধ করে। তো যত আপনি কালারফুলভাবে তাদের সামনে উপস্থাপন করতে পারবেন যে কোনো জিনিস, ততই তারা বেশি শিখবে। তো যে কয়টা জিনিস অন্তত দেখিয়েছি বা দেখাচ্ছি আমি, প্রত্যেকটা জিনিসই আমি কিভাবে মানে করতে পেরেছি ওকে দিয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে বারবারই আমি কিন্তু এর আগেও বলেছি যে একটা কাজ সুষ্ঠুভাবে করার জন্য রুটিন মেনটেন করা বা ডায়েরিতে লিখে লিখে করা, এটা কিন্তু অনেকটা ইজি হয় নিজের করা, যে আচ্ছা আজকে আমি এটা ডাক্তার এই জিনিসগুলো করতে বলেছিল, আমি তাহলে এটা করেছি, এটা এক সপ্তাহ ধরে করতে হবে, বা আর কি কি আমি করাবো। এমনও হয়েছে যে আমার ছেলেকে একদিনে আমি 40টা জিনিস শেখাবো, সেটা তো আসলে আমার এমনি মনে রাখা সম্ভব না, তখন রুটিনে লিখেই করতে হতো। এই যে এগুলো সে একের সঙ্গে একটা ছবির সঙ্গে এক ম্যাচ করেছে। তারপর এখানে সে ABCD এবং স্বরবর্ণগুলো লিখেছে। এগুলো সে গুনে গুনে কোনটা হবে কোন অঙ্কটা সংখ্যাটা সেটা লিখেছে। তারপর এই যে দেখতেই পাচ্ছেন ওর কাজগুলো। তো সব কিছুর আগেই মূলত আমাদের দরকার একটা পরিকল্পনা। এই যে এখানে আমি উপরে যেই যেই রং করেছি ওর নিচেই সেম রঙগুলো হচ্ছে করার চেষ্টা করেছি। এই যে আমার ডায়েরিটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু টিক দিয়েছি, মানে এক একটা কাজ করার টিক দেই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।